চশমাটা কোথায় গেল রে? হ্যালো সবাইকে। হ্যালো। হ্যালো, হ্যালো বন্ধুরা। Hello. Hello. Hello, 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 hello সবাইকে। হ্যালো।
হ্যালো সবাই, হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে কি? হ্যালো হ্যালো সবাইকে, হ্যালো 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 সবাইকে, হ্যালো হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? লাইভে বুঝতে পারছি না কিছু একটা লাইভ চ্যাট। হ্যালো হ্যালো সবাইকে, হ্যালো, বুঝতে পারছি না কাউন্ট। হ্যালো, তোমরা কেউ যদি একবার একটু হাই পাঠাও জয়েন করে, তাহলে বুঝতে পারবো ঠিকঠাক আছে কিনা। কেউ তো একটা হাই পাঠাও, বুঝতে পারছি না আমার কথাটা শোনা যাচ্ছে কিনা। তো তোমরা আমার কথাটা কি শুনতে পাচ্ছ? হ্যালো হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে না কিছু। হ্যালো, কি এটা? নীতিশ শুনতে কি লিখেছে? ক্লিয়ার আওয়াজ আসছে। আচ্ছা, নীতিশ মাহাতা বলো। হ্যাঁ বলো, তোমরা কেমন আছো? নীতিশ মাহাতা, যাই হোক কিছু একটা। হ্যালো বলো তোমরা কেমন আছো? আর লাইভটাকে জয়েন করো, জয়েন করো, তোমরা বন্ধুদের সাথে জয়েন করো। হ্যালো বৌদি, তুমি কি আজ প্রথম লাইভ করছো? ওরকম ভেবে নিতে পারো, প্রথমেই মনে করো। এর আগে এসেছিলাম 2-3 দিন, দুদিন 2-3 দিন এসেছি, কিন্তু আমি প্রথমেই বলো, প্রথমেই মনে করতে পারো আমাকে। তো আমি কিছুই জানি না, তো তোমরা যদি বলো কিভাবে কি করতে হয়, কিভাবে লাইভে আসতে হয়, আমার অত ভালো জ্ঞান নেই। প্রথমেই বলতে পারো, প্রথম বলতে দুদিন বললাম তো। লাইভটাকে শেয়ার করো বন্ধুদের সাথে। হ্যালো, হ্যালো, আমার বাড়ি কোথায় বলবো? আমার বাড়ি হলো, আমি কলকাতায় থাকি, বাড়ি হলো মালদায়। তোমার বাড়ি কোথায় বললে ভালো লাগতো। প্লিজ লাইভটাকে তোমরা শেয়ার করো, তোমরা লাইভটাকে শেয়ার করো। আর তোমরা না আমার ভিডিও একদম দেখছো না, আমার ভিডিওগুলো দেখো একদম। আমি নতুনে সবে কি বলবো ইউটিউবে এসছি, তো তোমাদের ভালোবাসা পেলে কিছু একটা হবে, হবে হয়তো। হ্যালো, এরকম কেন? কি এটা?
কে গো ভাই? আমার কি দোষ ছিল তুমি আমাকে ছেড়ে দিলে? নম্বর বৌদি কেমন আছো? আমি আসবো তোমার লাইভে। তুমি এসো, তোমার বন্ধুদেরকেও নিয়ে এসো, এটাই বলবো। কে ভাই? নমস্কার বৌদি, আমি চিনতে পারলাম না। নমস্কার বৌদি, কেমন আছো? আমি জানি না তুমি আমার বড় হবে না ছোট হবে, তো আমিও তোমাকে নমস্কারই জানাচ্ছি। কি বলবো, ভাই ভাই হলে আমার ভালোবাসা নিও, আর কি বলবো। আমার থেকে ছোট হলে, আর আমার থেকে বড় হলে আমার প্রণাম নিও, এটাই বলবো। কলকাতার ছেলে আমি, ভালোবাসি দেশটা, তার থেকেও বেশি ভালো লাগছে তোমার চোখের চশমা। ওহো, thank you, thank you. তোমরা লাইভটাকে শেয়ার করো, লাইভটাকে শেয়ার করো তোমরা বন্ধুদের সাথে। হ্যালো, এরকম কেন হচ্ছে? হ্যালো, দেখো ভালো লাগছে না তাও কথা বলছি, খুব চোখ ব্যথা করছে আর শরীরটা আজকে একদমই ভালো নেই। আজকে এই জন্য একটা ভিডিও ছাড়তে পারিনি, ভালো লাগছে না বলে। তাই ভাবলাম চলো রাত্রে যদি একটু ভালো লাগে। আর সারাদিন খুব ব্যস্ত ছিলাম, তো একটা ভিডিও ছাড়তে পারিনি। আর তোমরা আমার ভিডিও না একদমই দেখছো না। নতুন চ্যানেল খুলেছি, তো একটু যদি তোমরা সাপোর্ট করো তাহলে হয়তো কিছু একটা হবে। আর তোমাদের ভালোবাসা না থাকলে এগোতে পারবো না।
হোল্ড হয়ে যাচ্ছে কেন? হ্যালো, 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 বুঝতে পারছি না এমন কেন হচ্ছে। This is message is hold for message. জানি না এরকম কেন হচ্ছে। দেখো, আমি না কিছু জানি না, তো তোমরা ঠিকঠাক মতো মানে একটু ভালোবেসে এই করো, কমেন্ট করো, কি বলবো, আমারও তো কিছু জানা নেই। হ্যালো, হ্যালো, তোমরা লাইভটাকে জয়েন করো। হ্যালো, আমি কি খুব খারাপ দেখতে? এসে আবার কথা বলছো না, তোমরা চলে যাচ্ছ। হ্যালো, বুঝতে পারছি না প্রবলেমটা কি হলো। হ্যালো, মাম্মা একটু আসবে? মাম্মা, মাম্মা একটু এসো না এই ঘরে।
হ্যালো মামা, মামা, এক মিনিট আসছি, কেউ তো নেই। বাবলি, আমাকে ডাকি তো তুমি শোনো না কেন? তোমার কথাটা একটু দেখো, কিছু একটা রং এসছে। মোবাইলটা দিয়ে দেখো না, this is message this what কিছু একটা লেখা এসছে, দুবার করে এসছে, কেন জানি না। দেখলো না দাদা। নেট শেষ হয়ে গেল, আমি তো নেট ওখানটাই যা ইউজ করা হয়েছে, আর কিছু না। তুমি এসে দেখো, একটু দেখো। হ্যাঁ এসো, মোবাইলটা একটু দেখো, একটু দেখো, তুমি নেট রেখে দাও। চলো, কি করছে মেয়েটা? এরকম হচ্ছে, দুইবার করেই হয়েছে দেখো। এরা this is message this health for review না,
কি হেল্ডে চলে গেছে নাকি?
কেন হয়েছে এরকম দেখো,
জানি না।
তুমি জয়েন করে দেখো তো এরকম হচ্ছে কেন। হ্যালো বাবা, কি করছো তুমি? ভূত মুত বানিয়ে। নেট আছে তো?
ইউটিউবে এটা হেল্ডে করে দিয়েছে।
হুম, এই তো এসছে একজন। এক্স, দেখো এবার দেখো, দাঁড়াও দাঁড়াও, কি হলো বুঝতে পারছি না কেন এরকম কেন হচ্ছে। হ্যালো হ্যালো, আমি ঠিক বুঝতে পারছি না কি ব্যাপারটা। হ্যালো, আমি ঠিক বুঝতে পারছি না এরকম কেন হচ্ছে। Welcome to live chat. To privacy and hello, আমি ঠিক বুঝতে পারছি না। সরি, লাইভটাকে আমি কেটে করছি, কি হয়েছে সমস্যাটা ঠিক বুঝতে পারছি না। আমি না কিছু বুঝতে পারছি না, কিছু একটা হয়েছে। হ্যালো হ্যালো, তোমরা যদি কেউ থেকে থাকো, একবার তো হাই পাঠাও। হ্যালো হ্যালো বন্ধুরা, একবার তো হাই পাঠিয়ে দেখো ঠিক আছে কি না, বুঝতে পারছি না ঠিক। হ্যালো, কিছু একটা প্রবলেম হচ্ছে। হ্যালো, কি হয়েছে ভগবান। আমি প্রথম এলাম। তোমার নাম তোমার লাইভেতে প্রথম এলাম, আমার নিউ প্রণাম। কে ভাই জানি না। হ্যালো, সরি, লাইভটাকে কেটে আমি আবার আবার আসছি, বুঝতে পারছি না কিছু একটা হচ্ছে। তো তোমরা কি আমার আওয়াজটা শুনতে পাচ্ছ? তোমরা কি আমার আওয়াজটা শুনতে পাচ্ছ? কেউ একজন আছে? হ্যালো, কেউ একজন মনে হচ্ছে আছো, কিন্তু বুঝতে পারছি না আমি কিছু। তো তোমরা যদি বলো একবার, একবার যদি বলো। কিছু তো একটা হাই হ্যালো পাঠাও, বুঝতে পারছি না কি ব্যাপারটা হয়েছে। হ্যালো, হ্যালো, ঠিক বুঝতে পারছি না কি। Welcome to live chat privacy. Sorry, লাইভটাকে এন্ড করতে হচ্ছে।